Dhaka Tongi Abdullahpur Bailey bridge ভেঙে এভাবেই একটি ট্রাক পড়ে গিয়েছে। দীর্ঘদিন যাবৎ এই বেইলি ব্রিজটি ঝুঁকিপূর্ণ ছিল। তো আপনারা জানেন, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু বিআরটিএ প্রকল্প যে এক্সপ্রেসওয়ে আছে সেটা কিন্তু অবস্থিত, সেটা কিন্তু উপর দিয়ে যায়, নিচ দিয়ে কিন্তু সাধারণ ছোট ছোট গাড়ি যাওয়ার কথা। তো কিভাবে ঘটনাটি ঘটছে আমরা এখানে যারা আছে তাদের মুখ থেকে শুনবো।
রাত্রে 1টা 50, তখন আমি সাভারতে এন আইছি, ঠান্ডা তো, ওই দোকানে চা খাইতে একটু দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে দেখলাম ট্রাক আগে, পিছনে একটা সিএনজি। ব্রিজে ওঠার মাত্র একটা আওয়াজ হইলো।
আচ্ছা।
দৌড়ে আয়া দেখলাম গাড়ি দুটোটা নিচে।
হ্যাঁ।
তাৎক্ষণিক আমরা 27 জন ছিলাম, সিএনজিটা ওঠানোর ব্যবস্থা করে দিলাম।
আচ্ছা।
ট্রাক তো ওঠানো সম্ভব না।
না।
তাৎক্ষণিক পুলিশে আমি ফোন দিছি।
আচ্ছা।
হেডকোয়ার্টারে। উনি আবার একটা নাম্বার দিল, মেসেজ দিয়ে আমার। এই নাম্বারে আবার যোগাযোগ করলাম, উনি বললো গাজীপুর জোন। আমি তো এরকম ব্যাপার, কেন তো প্রায় 200-400 লোক এইবার ওইবারে লোকজন খুব দুর্ভোগের মধ্যে, আমরা পুলিশ পাঠান, গাজীপুর তো হলো পাঠান, কিন্তু পুলিশ আসতে অনেক পরে, কিন্তু 12-13 ঘন্টা হয়ে গেছে, এখনো উদ্ধার তৎপর কোনো কাজের চলে নাই। কিন্তু এটা বিষয়টা কি, এটা আমি জানতে চাই।
কত ঘন্টা হবে যে এখনো পুলিশ ফায়ার সার্ভিস আসে না এখানে ঘটনাস্থলে?
14 ঘন্টা।
14 ঘন্টা।
দুইটার ঘটনা, এখন বাজে কটা?
আমি জানতে চাই যে পুলিশে কি জনগণের বন্ধু না?
হ্যাঁ, বন্ধু।
বন্ধু হলে কেন ঘটনাস্থলে আসে নাই? ভিতরে তো মানুষও থাকতে পারে।
উদ্ধার তৎপরের কাজটা আসলে মনে হয় ফায়ার সার্ভিস কর্মী তাহে।
যাই হোক, এখানে তো আসার কথা, কিন্তু
ফায়ার সার্ভিসের লোকজন আসার কথা, না।
কিন্তু আসে নাই। আসে নাই। তো দেশটা কি এরকম চলবে?
এইটা যারা রাষ্ট্র চালাইতেছে, দেশ চালাইতেছে, ওনারা বলবো, এটা কি আমরা বলতে পারবো?
তা আমি আর একটু দেখাবো যে এখন কি অবস্থায় আছে। আমি দেখাই আপনাদের যে এখন কি অবস্থায় আছে। এখনো কিন্তু ওই অবস্থায় আছে। ভাই যা বলছে তাই হয়েছে, কিন্তু এখনো ওই অবস্থায় আছে। কোনো ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশ কোনো খবর নাই। আশপাশের জনগণ কিন্তু কোনো পুলিশ ফায়ার সার্ভিসে কোনো জনগণের কোনো দেখা নাই। দেখেন, কোনো দেখা নাই। শুধু দেখাচ্ছে একটা ট্রাক পড়ে গেছে, এর ভিতরে কি মানুষ আছে না মহিলাও তো থাকতে পারে পিছনে, ট্রাকের পিছনে তো মহিলাও থাকতে পারে, থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। এই ভাই বলছে, ওই ভাইয়ের কথাই তো রাইট, তাই না? আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।